আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বহুদিন দিন পরে ওয়াজটি খুঁজে পেলাম ওয়াজটি একবার দেখুন আপনাকে কানতে বাধ্য এই দুনিয়ার পুরো জীবনটা এটা হচ্ছে লালসাময় একটা জীবন লোভ মরিচিকা মায়াজাল এই মায়াজলে আমরা আটকে আছি ফলে মৃত্যুর কথা আমরা ভুলে গিয়েছি পাগলের মতো ছুটছিট আরো টাকা লাগবে আরো খ্যাতি লাগবে আরো জশ লাগবে আরো দাপট লাগবে আমার এত টাকা দিয়ে কি হবে এত সম্পদ দিয়ে কি হবে এত ব্যস্ততা দিয়ে কি হবে তোমার স্টপ থামুন অনেক হয়েছে আম্মা থামুন टेक अ रेस्ट टेक अ ब्रेथ এন্ড थिंक अबाउट ডেথ थिंक दैट यू हैव टू গো ব্যাক টু ইউ লর্ড একটু বসেন না একটু ভাবেন যে আমাকে চলে যেতে হবে চলে যেতে হবে এই কোলাহল এই ব্যস্ততা এগুলো থাকবে থাকব না আমি সেদিন ওভারে ফরক বলেছেন মুতু কবলান চা মুতু মরার আগে একবার মরো হা সিবু কবলান তো আলাইকুম তোমার হিসাব নেওয়ার আগে তুমি একবার নিজের হিসাবটা করো না কাগজ বের করে একটু লিখো না কি কী ভালো কাজ করছিলা যেগুলো দিয়ে নাজাতের বসিলা হতে পারে এক দুই তিন আর কী আকাম আঁকাম টুকাম করছো দেখো না লিখে দেখো তোমার অবস্থাটা কী মরার আগে একবার মরদ মরার আগে খাটের মধ্যে শুয়ে সটান করে চোখ বন্ধ করে একবার মরার ভান করে দেখেন কেমন লাগে চোখটা বন্ধ করেন আর ভাবেন আপনি নাই কি কি আপনার ছেলে মেয়েরা জুড়ে দিবে আপনার প্রাণের স্ত্রী বিলাপ শুরু করে বন্ধু বান্ধবের চিৎকার আর মাতম স্থানীয় এলাকার মসজিদে ঘোষণা অমুক এলাকার নিবাসী অমুক ভাই অমুকের ছেলে অমুক দুনিয়ায় নাই সব আত্মীয়রা চলে আসবে ফেসবুকে স্ট্যাটাস দেয়া হবে সবাই সবাইকে জানাবে বিকাল চারটায় স্কুল ময়দানে আপনার জানাজা ছুটে আসবে সবাই ছুটে আসবে আপনাকে শেষ বিদায় দিতে গুড বাই জানানোর জন্য বিদায় জানাতে আসবে সবাই চার দিয়ে আপনার জানা জানাজা হবে জানা যায় আপনার বিদায় হবে কাঠের খাটিয়ার মধ্যে করে কাঁধে তুলে আপনার কবরে নেওয়া হবে আগে থেকে খুঁড়ে রাখা কবরটার মধ্যে আপনারে বিছিয়ে দেয়া হবে বাসায়ের কচি দিয়ে তার উপরে মাটির চাপা দিয়ে সব চলে যাবে ভাবেন না একবার চোখ বন্ধ করে দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ দিস ইজ দ্য নেচার অফ লাইফ এটা সবার হবে আমার হবে আপনার হবে এত মায়া এত ভালোবাসা কই যাবে কেউ থাকবে না সবাই আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে উপরে বাসের কঞ্চি তার উপরে মাটির চাপা অন্ধকার আর অন্ধকার এ অন্ধকার যেন শেষ হতে চায় না শুধুই অন্ধকার ঠিক কিনা এজন্য আমাদের চলে যেতে হবে দাদা গেল চাচা গেল মামা গেল আমাদেরকেও যেতে হবে জোরে কোন ঠিক না একদিন মাটি ভেতরে হবে ঘরে মন কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধর ধামে ছবি রাবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা ধারা সুতো সবই হবে তোমার পরে আমার কেন বাঁধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে আমার কেন বন্ধ দালান ঘট কিনা সব করে থাকবে চলে যেতে হবে আমাদেরকে এই জন্য আখেরাতের কথা যেন আমাদের স্মরণ হয় বিশ্বনয় বলতেন নাহাই হাই তুকুমান জিয়ারাতিল কবুর আমি তোমাদেরকে কবর জিয়ারাত করতে আগে নিষেধ করতাম কিন্তু এখন নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিলাম এখন সব সময় তোমরা কবরের সামনে যাবা আর জিয়ারত করবা কবরস্থানে জানতো বড়িয়া কৃষ্ণপুরের এই গ্রামের কবরস্থান আছে কোন দিকে পূর্ব দিকে আছে গোখরার জলের ওদিকে যান আপনারা একটু যাবেন একটু গেলে কথাটা স্মরণ হবে ওখানে ছোট শিশুরা শুয়ে আছে কিশোর যুবকরা আছে আপনার মতো তাগড়া যুবক মুরুবীরা আছে এরা এরা থাকতো আকাশ থেকে নেমে আসে না এলাকার সন্তান আজ নাই একটা সার্টেন পিরিয়ড শেষে আপনিও থাকবেন না দিস ইজ দা নেচার অফ লাইফ দিস ইজ দা সার্কেল অফ লাইফ ছোট্ট শিশু হয়ে এসেছিলেন শৈশব কৈশোর যৌবন প্রৌরত্ব আগে ছিলেন সিঙ্গেল বিয়ে করে হয়ে গেলেন ডবল এরপরে আল্লাহ আপনাকে একটা মেয়ে দিল এরপরে মেয়েকে বিয়ে দিয়ে শ্বশুর হলেন এরপরে ওই মেয়ের ঘরে সন্তান হওয়াতে নানা হলেন আর কতদিন অনেক দিন হলো তো অনেক লম্বা সময় পেয়েছেন আপনি থিঙ্ক অ্যাবাউট ডেথ এবার যাওয়ার কথা ভাবেন আখেরাতের হাতের সামানের কথা ভাবেন ফিরে যেতে হবে কি শক্তিশালী যুবক বার্ধক্য চলে আসলে লাঠি ছাড়া চলতে পারে না